কি হয়েছে? কাঁদছেন কেন আপনি?
আমার বাড়ি নাই, কিছু নাই। 18 সালে সার্ভে হয়েছে, এবার সার্ভে নাই, আমার লিস্টে কিছু নাম নাই। আমি তিরপল টাঙিয়ে বাস করি বাড়িতে, আমার ঘর বাড়ি কিছু নাই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বাড়ি বিলাসপুর।
আপনার নাম কি?
আমার নাম মান্নান শেখ।
নাম কি ছিল আপনার?
হ্যাঁ, সার্ভে নাম ছিল। এবার লিস্ট সার্ভে করতে যে আমার লিস্টের নাম নাই, নাম দেয় নাই, রিজেক্ট নাই।
আমাদের পুরো লিস্ট কেটে।
সমস্যা কি বলেন তো, আপনার কি সমস্যা হয়েছে?
আমার স্বামী গরিব মানুষ, 18 সালে সার্ভে করেছে, একটা সরকার থেকে তিরপল দিয়েছে, সেই তিরপল আমি টাঙিয়ে আছি। এবার সার্ভে যাই, সেই সার্ভে তো আমার লিস্টে কোনো নামই নাই। তারপরে দুতলা বাড়ি আছে, মেম্বারের নাম আছে, দুতলা পাশের বাড়ি আছে, তার নাম আছে, আমার নাম নাই।
মেম্বারদের নাম কি? এ রে,
নাম বললে শুনতে আমাকে মারি ফেলবে।
এ আবার কি কথা? কোন পার্টির মেম্বার তারা?
তারা কংগ্রেসের মেম্বার।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি বিলাসপুর।
নাম কি?
মান্নান শেখ।
আমার ধরুন সমস্যা, আমার লিস্টে নাম ছিল, নাম দিয়েছে, এখন নাম নাই।
লিস্টে আপনার নাম ছিল?
হ্যাঁ।
কখন?
এই তো সার্ভে করার পর।
সেই লিস্ট আপনি দেখেছিলেন?
হ্যাঁ, দেখেছিলাম।
এখন কি দেখছেন?
এখন দেখছি নাম নাই, তাই দেখছি।
নাম নেই? আপনি কি চাইছেন বাবা?
আমি ধরুন শুধু ঘরখানি চাই, আমার ঘর নাই।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি পাটগ্রাম দিচ্ছি।
নাম কি আপনার?
আমার নাম বাবন শেখ। বাবন শেখ।
কাছে আমি আমার ছেলে ভোটে দাঁড়িয়েছিল, সেই জন্য তৃণমূলের লোক ওরাই তুলেছিল নামটা তুলি, এবারে ওরাই এবার এই নামটা আমার ঘরের কাছে দিয়েছে।
কারণ কি?
কারণ যেহেতু আমার ছেলে ভোটে দাঁড়িয়েছিল সেই জন্য।
কোন ভোটে দাঁড়িয়েছিল?
এই মেম্বারই ভোটে দাঁড়িয়েছিল সেই জন্য।
কোন পার্টি থেকে দাঁড়িয়েছিল?
দাঁড়িয়েছিল আমার এত নির্দল থেকে দাঁড়িয়েছিল আমার ছেলে।
আর কোন পার্টির লোক কেটে দিয়েছে?
তৃণমূল পার্টি আছে, তৃণমূল পার্টি থেকে লোক কেটে দিয়েছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কুচোমারা। কুচোমারা।
নাম কি আপনার?
ইংরাজ মন্ডল আমার নাম।
আপনি কি চাইছেন এখন?
আমি ঘর চাইছি, আমার ঘর না, গরিব মানুষ, অসহায় আমি।
দেখি কাগজ দেখান এবার।
এই দেখেন, লিস্টে আমার নাম ছিল আছে, দেখেন। আমার লিস্টে নাম ছিল আছে।
তাহলে আমাদের ঘরটা কাটিয়ে দেওয়া অন্যায় না?
নাম ছিল আছে। এই লিস্টে নাম নাই।